নমস্কার, আমি নাজিমুল হোসেন ঘরামি, কলকাতা সোলার প্যানেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের টাকা নষ্ট করছেন না তো আপনারা এই সোলার প্যানেল, সোলার বিষয়ে বা সোলার প্যানেল কিনে সোলার বসিয়ে আপনারা টাকা নষ্ট করছেন না তো? কিছু প্রশ্ন নিয়ে আজকের আপনাদের আবেগ উদ্বেগ এবং কিছু প্রশ্ন আমি ডিসকাস করব আমার এই চ্যানেলে, এটা আপনাদেরই চ্যানেল, আজ ডিসকাস করব। আজ পাঁচটা প্রশ্ন আপনারা কমেন্ট করে আমাকে জানিয়েছেন, জানতে চেয়েছেন। সেই পাঁচটা প্রশ্ন আমি নোট করে রেখেছি, সেই পাঁচটা প্রশ্নের আমি উত্তর দেব। আশা করি সোলারের সম্বন্ধে একটু ধারণা আপনাদেরকে দিতে পারবো। প্রথম প্রশ্ন হলো, সোলারে কি সত্যি বিদ্যুৎ বিল বাঁচানো সম্ভব? অবশ্যই সোলারে বিদ্যুৎ বিল বাঁচানো সম্ভব। তবে যাদের বাড়িতে বিদ্যুৎ বিল বাঁচছে না বা সাশ্রয় হচ্ছে না, এ উপরন্তু বিল চলে আসছে বেশি, তার কারণটা হলো প্রপারলি হিসাব না করে যদি আপনারা সোলার প্রজেক্ট বসান, সেই জায়গায় আপনাদের প্রবলেম হবে বা বিদ্যুৎ বিল বেশি সাশ্রয় হবে না, উপরন্তু আপনাদের বিল বেশি আসবে। তাই আমি সাজেস্ট করব, যারা টেকনিশিয়ান আছে, আপনারা গুগলেই সব পেয়ে যাচ্ছেন, টেকনিশিয়ান আছে তাদেরকেই ফোন করে জেনে নিন, ভালো পরামর্শ নিন। পরামর্শ নেওয়ার পরে আপনার সোলার বসান। দ্বিতীয় প্রশ্ন হলো, সোলারে কি বাজ পড়ে বা বাজ টানে? এখানে সোলারে বাজ টান টানেও না, পড়েও না। তিন নম্বর প্রশ্ন হলো, সোলার কি পঁচিশ বছর গ্যারান্টি সত্যিই থাকে? এখানে আমি বলবো, সোলার প্রত্যেকটা কোম্পানি, আমাদের ওয়ার্ল্ডব্যাপী যত কোম্পানি আছে, সোলারের পঁচিশ বছর গ্যারান্টি দিয়ে থাকে। সোলার পঁচিশ বছরই গ্যারান্টি সত্যিই থাকে এবং সোলার প্রত্যেকটা কোম্পানি জানে সোলার খারাপ হয় না, ভেঙে যাওয়া ছাড়া সোলার খারাপ হয় না। সোলার কমপক্ষে একটা সোলার তিরিশ বছর রান করবে, তারপরে ডিক্রিজিং হতে শুরু করবে। চার নম্বর প্রশ্ন হলো, সোলার যে বড় বড় প্লান্টগুলো হয়, five K V A, three K V A, four K V A, এই প্লান্টগুলোতে লাইটিং অ্যারেস্টেড বা আর্থিং লাগানো জরুরি? লাইটিং অ্যারেস্টেড লাগানো জরুরি এবং জরুরি নয়, দুটোর মাঝে। যদি আপনি লাগাতে চান আপনার সেফটির জন্য, তাহলে লাইটিং অ্যারেস্টেড লাগাতে পারেন, কিন্তু এটা মাস্ট, এটা ম্যান্ডেটরি নয় যে সোলার প্লান্টে লাইটিং অ্যারেস্টেড বা আর্থ লাগাতে হবে। লাইটিং অ্যারেস্টেডের কাজ কি? আপনার বাড়িতে পঞ্চাশ মিটারে যদি পঞ্চাশ মিটারের মধ্যে যদি বাজ পড়ার সম্ভাবনা থাকে বা বাজ পড়ে, তাহলে লাইটিং অ্যারেস্টেড সেখানে টেনে নেবে বাসটা, নেওয়ার পরে মাটিতে গিয়ে ডিসপোজ করে দেবে। এর কাজ হচ্ছে এটাই। অনেক টাকার সোলার প্লান্ট লাগানো থাকে, সেই জন্য করে ওই সেফটির জন্য ওখানে লাইটিং অ্যারেস্টেড লাগাতে হয় বা জরুরি, কিন্তু ম্যান্ডেটরি নয়। এর গাইডলাইনে ম্যান্ডেটরি নেই যে সোলারে লাইটিং অ্যারেস্টেড লাগাতে হবে। আপনার সেফটির জন্য আপনার আপনি লাগাতে পারেন, লাগালে লাগালেই ভালো। টাকা নষ্ট করছেন না করছেন না সেটা আপনাদেরই ব্যাপার, কিন্তু সোলারের বেনিফিট সবসময় আছে, থাকবে। আগামী দিনে বিদ্যুতের বিকল্প হিসাবে সোলার ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। বিদ্যুতের খনিজ সম্পদ বাঁচানোর জন্য এবং পরিবেশ বান্ধব হওয়ার জন্য সোলারই একমাত্র ভরসা এই পৃথিবীর। আগামী দিনে সোলার কারেন্ট ছাড়া আপনারা চলতেই পারবেন না। আগামী কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে সোলার কারেন্ট ছাড়া আপনারা চলতেই পারবেন না। সৌরশক্তি ব্যবহার করার জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই কলকাতা সোলার প্যানেল থেকে। আপনারা এখন সোলার প্যানেলের অনেকটাই দাম কমেছে, যতটা পারবেন যতটা সাধ্য মতো আপনারা সোলার প্যানেল বাড়িতে বসান এবং ভালো কোম্পানি বা ভালো টেকনিশিয়ানের পরামর্শ নিন, নিয়ে আপনারা সোলার প্লান্টের দিকে আগান। আগামী দিনে আসছি আবার নতুন ভিডিও নিয়ে।